আসসালামু আলাইকুম সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি হচ্ছে ঢালিউড সম্রাজ্ঞী শাবনূরকে নিয়ে কিছু জানা অজানা তথ্য। তো দেরি না করে ভিডিওটি দেখে আসি। কাজী শারমিন নাহিদ নূপুর, যিনি বাংলা চলচ্চিত্রে শাবনূর নামেই পরিচিত। আর শাবনূরের জন্ম উনিশশো উনআশি সালে সতেরোই ডিসেম্বর। উনিশশো তিরানব্বই সালে তিনি চলচ্চিত্র জগতে আসেন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত তিনি নিয়মিত কাজ করেছেন বাংলা চলচ্চিত্রে। শাবনূরের উচ্চতা হচ্ছে পাঁচ ফুট তিন ইঞ্চি। শাবনূরের স্বামী ছিলেন অনিক মাহমুদ, যার সাথে দুই হাজার বারো সালে বিয়ে হয় এবং দুই হাজার বিশ সালে তাদের ডিভোর্স হয়ে যায়। বধূ তুমি কার সিনেমাতে শাবনূরের সাথে অভিনয় করে শাবনূরের স্বামী অনিক মাহমুদ। সেই ঘরে রয়েছে শাবনূরের একমাত্র পুত্র, যার নাম আইজান নেহান। ঢালিউড এই সম্রাজ্ঞী উনিশশো তিরানব্বই সালে চাঁদনি রাত সিনেমার মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন। এরপরে আর তাকে পেছন দিকে ফিরে তাকাতে হয়নি। একের পর এক দিয়েছেন তিনি আমাদেরকে চমক। ঢালিউড এই সম্রাজ্ঞীর খাতায় রয়েছে অসংখ্য অসংখ্য পুরস্কার। ঠিক তেমনই উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার তিন পর্যন্ত টানা পাঁচবার তিনি মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করে নিয়েছেন। এছাড়া তিনি দুই হাজার পাঁচ সালে দুই নয়নের আলো চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। আবারও দর্শকদের মাঝে চাওয়া তিনি আবার ফিরে আসুক নতুন রূপে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।